আসসালামু আলাইকুম দর্শক, আজকে বিজয় দিবস, অর্থাৎ আজকে ডিসেম্বরের ষোলো তারিখ দুই হাজার একুশ সাল। আজকে আপনাদের সাথে বেশ কিছু কথা বলবো। আজকে আমরা ব্যানানা আম দেখাবো, ব্যানানা সহ আরো বেশ কিছু গাছ আপনাদেরকে দেখাবো, বড় সাইজের গাছ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যানানা আম গাছ আপনারা কিভাবে চিনবেন। তো দেখুন, এটা একটা পানির ড্রামের মধ্যে আমরা করেছি, ঝোপালো একটি গাছ। আপনারা চাইলে এই সাইজের গাছ নিতে পারেন। তো একটু পাতাটা দেখান যে ব্যানানা আমের পাতাটা হচ্ছে অরিজিনাল আমের পাতার মতো। অরিজিনাল বলতে বোঝাচ্ছি যে একদম খুব সুন্দর হবে, আস্তে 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 শুরু হয়ে এসে আপনার একদম মাথাটা কিন্তু চোখা হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে ব্যানানা আম চিনবেন যে এই যে আপনার ডালটা দেখতে পাচ্ছেন, এটা একটু লালচে কালারের হবে। হ্যাঁ, লালচে কালার। অন্যান্য আমের কিন্তু এরকম লালচে হয় না, কোনোটা কালো কালচে হয়, আবার কোনোটা সাদা হয়। তো সবচেয়ে ব্যানানা আম চেনার উপায় হচ্ছে এই যে ডালটা দেখতে পাচ্ছেন, দেখুন লাল রঙের, লাল লাল। এই যে এটা দেখুন, এই পাশে দেখুন, বা এটা দেখান আপনি, এটা দেখেন লাল লাল কালারের, হ্যাঁ লালচে কালারের। আর পাতাটা একটু ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল আম পাতার যে আদর্শ পাতা হওয়ার দরকার সেই আদর্শ পাতার মতো একদম চিকন, খুব সুন্দর চিকন। হ্যাঁ, একবারে মাঝ শুরু হয়ে এসে একবারে সামনেরটা একদম চোখা, এবং ভেতরের যে শিরা উপশিরা এগুলো কিন্তু স্পষ্ট, ঠিক আছে। তো এই সাইজের ঝোপালো দেখুন কত পরিমাণ ঝোপালো এবং বড় সাইজের। তো আমরা এটা হচ্ছে পানির টবের মধ্যে দিয়েছি। আপনারা চাইলে ছোট ছয় ইঞ্চি টব সহ এই ধরনের চারা আমাদেরকে প্রচুর রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা ব্যানানা আম চিনে নিতে পারেন। বাংলাদেশের আবহাওয়ার জন্য আবহাওয়াতে ব্যানানা mango অনেক আগে থেকে এটা পরীক্ষিত জাত এবং বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় কিন্তু চাষ হচ্ছে। আমি আরেকটা গাছ আপনাদেরকে দেখাবো, একটু পেছান। এই যে দেখুন ডকমাই আম গাছ আপনারা কিভাবে চিনবেন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটা ডকমাই আম, থাইল্যান্ডের, এটা সাদা আম, আপনারা অনেক ভিডিওই দেখেছেন। তো কাছে আসেন, ডকমাই আমের পাতাগুলো সবগুলো দেখুন কোকড়া কোকড়া, অনেক শক্তিশালী পাতা এবং প্রত্যেকটা পাতায় কিন্তু ওই যে ঢেউ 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 এবং কোকড়া কোকড়া। আপনারা আমাদের থেকে চারা নেন বা যেখান থেকে নেন এগুলো দেখে কিনবেন। এই যে দেখুন পাতাগুলো কিন্তু প্রত্যেকটা কোকড়া কোকড়া পাতা এবং ঢেউ ঢেউ পাতা এবং শক্তিশালী পাতা। তো আমাদের কাছে কিন্তু এই সাইজের ঝোপালো, একটু গাছটা এইভাবে দেখেন, ঝোপালো অনেক চারা রয়েছে, যদিও এটা পানির ড্রামে। তো আপনারা হচ্ছে টবে ছয় ইঞ্চি টবে সুন্দর সুন্দর এই সাইজের চারাগুলো নিতে পারেন। এই গাছটাতে গত বছর আম ছিল, তিনটার মতো আম এসেছিল। তো এগুলো কিন্তু মাতৃ গাছ হিসেবে আমরা আসলে বিক্রি করে থাকি। অনেক ঝোপালো সুন্দর চারা, এই চারাগুলো নিয়ে আপনারা কিন্তু এই বছরে ফল খেতে পারবেন। এদিকে আসুন, আমি একটি হানিডিউ আম গাছ আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি হানিডিউ, হানিডিউ আম। হানিডিউ সম্পর্কে আপনারা জানেন, বাঁকা টাইপের আম হয়, এরকম বাঁকা টাইপের আম হয়। তো দেখুন সুন্দর করে আমরা কিন্তু ড্রামে লাগিয়ে রেখেছি। এই আমের ছোট বড় বিভিন্ন সাইজের চারা আমাদের কাছে আছে। তো এই গাছটা আমরা এবার রেখে দেবো, এটা বিক্রি করব না।
এই গাছে এবার আম আম আসবে। তো হানিডিউ পাতা আপনারা গাছ দেখে কিভাবে চিনবেন দেখুন, এটা কিন্তু ছোট ছোট পাতা হবে, একদম ছোট পাতা এবং একদম চিকন হতে হতে মাঝখানে কিন্তু মাঝখানে একটু মোটা, তারপরে চিকন হবে। এবং দেখুন পাতাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্যানানার মতো বড় কিন্তু না, এটা ছোট ছোট পাতা হবে প্রত্যেকটা পাতা। এই যে দেখুন এটা বড় সাইজের মানে বয়স্ক পাতা, এটাও কিন্তু চিকন ছোট পাতা। তো এরকম চিকন ছোট পাতা দেখে এটা কিন্তু অনেক দামি একটা ভ্যারাইটিস বাংলাদেশে হচ্ছে। তো এই হানিডিউ আম আপনারা কিন্তু এভাবেই চিনতে পারেন। তো এটা আমি রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে ব্ল্যাক স্টোন। আসুন ব্ল্যাক স্টোনটা এখানে আমরা দেখাই দর্শকদের। এটা ব্ল্যাক স্টোন আসলে আপনারা দেখলেই চিনতে পারবেন। এই যে দেখুন খয়েরি পাতা হয়, পাতা দেখে আপনারা চিনতে পারবেন। ব্ল্যাক স্টোনের মতো কিন্তু আরো একটা জাত আছে বাংলাদেশে, এর আগে এসেছিল, আম ধরে না, কিন্তু এটা অরিজিনাল ব্ল্যাক স্টোন হলে অবশ্যই কিন্তু আম ধরবে। আপনারা এগুলো দেখে কিনবেন। আমি হচ্ছে ব্যানারটা কোথায় ছিল আমি রেখে দিচ্ছি, এই জায়গাতে ছিল। এরপরে আছে হচ্ছে আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে আমেরিকান পালমার। এখানে আসেন, এটা হচ্ছে আমেরিকান পালমার। এটার পাতা কিছুটা হানিডিউয়ের মতো হলেও এর ডগাগুলা কিন্তু একটা কালচে ভাব আছে, দেখুন কালচে ভাব আছে। হুম, এর ডগাগুলা কিন্তু ব্যানানার মতো লাল না, এটা কালো কালো ডগা হবে এবং পাতাগুলো চ্যাপটা, একটু তুলনামূলক চ্যাপটা হবে। তো আর এই পাশে হলো ব্রুনাই কিং। ব্রুনাই কিং এর পাতা সবচেয়ে চেনা সহজ, কারণ এটা সবচেয়ে বড় পাতা হয়। দেখুন কত বড় এক একটা পাতা, অনেক বড় বড়, একটু কোকড়া কোকড়া কিন্তু বড় বাঁকা টাইপের পাতা হয়। হ্যাঁ, তো আপনারা দর্শক যেখান থেকে আম গাছ কিনুন না কেন, আপনারা হচ্ছে জাতটা সঠিক কিনা এটা দেখে নেবেন, কারণ আপনারা অনেক কষ্ট করে অনেক কষ্টের টাকা দিয়ে আপনারা গাছগুলো কিনে থাকেন। তো গাছ কেনার দুই বছর পরে যখন দেখবেন যে অন্য আম হয়ে গেছে, হঠাৎ আপনি নিয়েছেন হচ্ছে জাপানি মিয়াজাকি, কিন্তু পরে দেখলেন আমরুপালি, এটা কিন্তু আসলেই কষ্টের। তো আমরা চাই না যে আপনারা আপনার কষ্টের টাকা দিয়ে ভুলভাল গাছ কেনেন, আপনারা সঠিক জায়গা থেকে গাছ কিনুন। আপনারা যদি আমাদের থেকে কিনতে চান, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা আমাদের এখানে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদীর ঢুলটি গ্রাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।